আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেকেই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যদি আপনারা ছোট্ট এই আমলটা করতে পারেন তাহলে 200 বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 200 বৎসরের গুনাহ আপনি মাত্র ছোট্ট একটি আমল করা দ্বারা মাফ করিয়ে নিতে পারেন। তো আমাদের এই সম্পর্কে জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, শুক্রবার দিন আপনাদের এই আমলটা করতে হবে। হাদিসের মধ্যে আসছে, কানজুল উম্মালের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি শুক্রবার দিন 200 বার আমার প্রতি দরূদ শরীফ পাঠ করে তাহলে তার 200 বৎসরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো আপনারা জুমার দিন 200 বার দরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। দরুদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বা অন্য কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইহা ছাড়া ছোট্ট যে দরুদটা রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনারা 200 বার পাঠ করতে পারেন, যেটি আপনাদের ইচ্ছা। 200 বার পাঠ করলে 200 বৎসরের গুনাহ সাথে সাথে মাফ হয়ে যাবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদের সুসংবাদ জানিয়েছেন। তো আপনাদের আমি শেয়ার করলাম বিষয়টা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।